কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন ওলামায়ে কেরাম কোন বক্তৃতার মধ্যে কি এই কথা বলছে যে নামাজ ব্যতীত জান্নাতি হতে পারবেন বলছে? এই জন্য আপনারা অবশ্যই জান্নাত যেতে চান, জান্নাতি হতে চান, কিন্তু এটার জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনাদেরকে বলবো, মেহেরবানি করে আমি যে একটা হাদিস পড়েছি, মিশকাত শরীফের হাদিস, এই হাদিসটা বলে আমি আমার আলোচনা ইতির দিকে টানবো, শেষের দিকে টানবো, মেহেরবানি করে শুনবেন। মা বোনদের জন্য হাদিস পড়েছি, হাদিসটা মিশকাত শরীফের হাদিস। আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন এবং হাদিসটা বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেন, আমার পূর্বে ইমদাদুল হক বক্তা বলেছেন, নারীরা স্ত্রীলোক যদি তাদের জীবদ্দশায় তাদের সঠিক সময়ে বেঁচে থাকাকালীন সার আমল করে যেতে পারে, এক নম্বর আমল সার আমল করে যেতে পারে। আল্লাহর নবী বলেন ওই সার আমল করার বদৌলতে বিনিময় আল্লাহর নবী বলেন জান্নাতের আটটা দরজা তাদের জন্য খোলা থাকবে রে, যে কোনো দরজা দিয়ে ওই নারীরা প্রবেশ করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা আমার, হাদিসটা কি বলতে পারি? বলবো, লড়বেন না, উঠবেন না, মেহেরবানি করে অনুরোধ করলাম। মা যারা আছেন শুনবেন রে, মা ভালো করে শুনবেন। সার আমলের এক নাম্বার আমল হলো, আল্লাহর নবী বলছেন ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হচ্ছে সার আমলের এক নাম্বার আমল। এক নম্বর আমল। হাদিসটা কাদের জন্য পড়লাম? মহিলাদের জন্য পড়ছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ তারাই পড়বে, আমাদের দরকার আছে? হ্যাঁ, সচেতন আছেন আপনারা, শুনতেছেন কথা ইনশাআল্লাহ, মেহেরবানি করে শুনবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মহিলারাই শুধু পড়বে না, যারা বালেগা এবং যারা বালেগ, নারী হোক পুরুষ হোক, সবার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই হাদিসের মধ্যে পুরুষেরও ওয়াজ আছে না নাই? বলতেছিলাম ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে না তারা আল্লাহর কাছে কত বড় ঘৃণিত, কতই বড় নিকৃষ্ট। এক দেড় মিনিটের মধ্যে শেষ করে দিব কথাটা। আল্লাহর একজন নবী ছিলেন যার নাম হযরতে মুসা আলাইহিস সালাম। ওই মুসা নবীর আরেকটা ডিগ্রি ছিল, সেই ডিগ্রিটার নাম হলো কালিমুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা নবীর জামানায় একজন পাপিষ্ঠ নারী হাঁপাতে হাঁপাতে ক্লান্ত অবস্থায় নবী মুসার দরবারেতে পড়ে গেলেন। হাজির হয়ে আবেদন করতেছেন, নবী গো, আমি বড় পাপ করেছি, আমি বড় গুনাহ করেছি। নবী গো, আমার মন বলে আমাকে আল্লাহ পাক মাফ করবে না, আমার মন বলে আমাকে আল্লাহ পাক ক্ষমা করবে না, মন বলে আমি দোয়া করলে দোয়াও বুঝি আল্লাহ কবুল করবে না। আপনি তো নবী মানুষ, আপনার কাছে আসলাম, আপনি আমার জন্য দোয়া করেন, আপনি নবীর দোয়া আল্লাহ তো ফিরাবে না। নবী মুসা কয়, মা তুমি কি এমন গুনাহ করেছো যার জন্য এতই ভেঙে পড়ে গেছো? মা, তোমার গুনাহটা কি একটু বর্ণনা দাও। মহিলাটা কয়, নবী গো, আমি যে গুনাহ করেছিলাম, গুনাহ এমন গুনাহ, সেটা হলো আমি জিনা করেছিলাম। জিনা করার কারণে আমার গর্ভে অবৈধ সন্তান আসে। এই সন্তানটা নবী গো জীবিত সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়। এই সন্তানটা আমি মা হইয়া গলা চাপ দিয়ে হত্যা করেছি। নাউজুবিল্লাহ। নবী গো, আমার মন বলে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মন বলে আল্লাহ পাক আমাকে মাফ করবে না। আল্লাহ নবী আপনি দোয়া করুন যাতে মাফ পাই, যাতে ক্ষমা পাই। গুনার বর্ণনাটা শোনার পরে আল্লাহর পয়গাম্বার নবী মুসার চোখ দুটো গরম হয়ে গেল, চোখ দুটো লাল লাল হয়ে গেল, রক্তিম বর্ণ হয়ে গেল, চেহারার মধ্যে রাগের ছাপ এসে গেল। এই রক্তিম বর্ণ চোখ নিয়া, রাগান্বিত চেহারা নিয়া নবী মুসা ওই হাতের আঙ্গুলটা উঁচু করে শাসিত ধমকের কণ্ঠে বেজে বেজে মহিলাকে বলে, দূর হ, কপাল পোড়া হতভাগিনী, তাড়াতাড়ি সরে যা, তোর কোনো মাপ নাই, তোর কোনো ক্ষমা নাই। আরে কপাল পোড়া, এইরকম গুনাহ কি কেউ করতে পারে নাকি? তাড়াতাড়ি যা, তোর কোনো মাপ নাই, নচেত তোর গুনার কারণে আমরা ধ্বংস হয়ে যাব, তাড়াতাড়ি সর। এই নবীর চেহারার দিকে তাকায়া কণ্ঠ শুনে শুনে ধমক খায়া খায়া মহিলাটা ভয়ে তাড়াতাড়ি সরতে বাধ্য হয়। ইতিহাস লেখক লিখেছে, ওই মহিলাটা তার গন্তব্যে এখনো পৌঁছতে পারে নাই। এইদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল নামক ফেরেশতা, ওই জিব্রাইল ফেরেশতা নবী মুসার দরবারে হাজির হয়ে গেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এসে বলতেছেন, নবী গো, আল্লাহ পাক আপনাকে প্রশ্ন করেছেন, এ নবী মুসা, আল্লাহ পাক আপনার থেকে জানতে চায় রে, এই যে মহিলাটা আসছিল গুনাহ করার পরে মাপের সন্ধানে, আপনি তাকে মাপের পদ্ধতি না দেখায়া দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক জানতে চায় ওই নিকৃষ্ট নারীর চাইতে, ওই গুনাহগার এর চাইতে আর জগতে ওর চাইতে নিকৃষ্ট কোনো গুনাহগার আছে না নাই? জঘন্যতম পাপী আর আছে না নাই? আল্লাহ এটা আপনার থেকে জানতে চাই, আপনি বলুন। মুসা নবী কয়, জিবরাইল, না না, আমার মন বলে আর কেউ নাই, আর ওর চাইতে গুনাহগার কেউ হতেই পারে না, হতেই পারে না। আল্লাহর ফেরেশতা জিবরাইল কয়, নবী রে, আল্লাহ পাক বলেছেন ওই নিকৃষ্ট নারী ওর চাইতেও গুনাহগার জগতে আছে। আল্লাহ বলছে আপনি কি সেটা জানতে চান না? নবী মুসা কয়, জিবরাইল, অবশ্যই জানতে চাই রে, তারা কারা, তারা কারা, তাদের পরিচয় দাও, তারা কাহারা? আল্লাহর ফেরেশতারা কয়, নবী গো, তাহলে মগজ দিয়ে বুঝে নাও, ভালো করে শুনে নাও। আল্লাহ পাক বলেছে যারা ইচ্ছাকৃতভাবে সময় থাকার পরেও, সুস্থ থাকার পরেও, সুযোগ থাকার পরেও মসজিদ থেকে যখন আহ্বান করে, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন ডাকে, সেই সময় তারা মুয়াজ্জিনের ডাক শোনার পরেও নামাজের মুসল্লায় যায় না, নামাজের জামাতে যায় না, নামাজের দিকে ধাবিত হয় না। মসজিদ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে। অনেক মানুষ আছে লেপ কম্বল ছাড়ে না, চায়ের আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা, ব্যবসা বাণিজ্য ছাড়ে না, বেচা কিনা ছাড়ে না, বা খেলাধুলা ছাড়ে না। কথা বলেন তো, এইরকম গোলাম জমিনে আছে না নাই? এরা হলো বেনামাজি। জিব্রাইল কয়, নবী গো, এরা হলো বেনামাজি। আল্লাহ পাক বলেছে এই বেনামাজিরা, এই বেনামাজি থাকার কারণে ওই জিনাকারিনী, সন্তান হত্যাকারিনী, ওই নিকৃষ্ট মহিলা, ওর চাইতে আল্লাহ বলছে এই বেনামাজিরা আমি আল্লাহর কাছে বড় ঘৃণিত, আমি আল্লাহর কাছে এরাই বড় নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। ওয়াজ কি বোঝা যাচ্ছে তো? বোঝা যায়? শুধু বোঝার জন্যই বলছি ভাই, যারা নামাজ পড়ি না এরা দেখছেন কত বড় ঘৃণিত রে, জঘন্যতম পাপী। আর ওই মুসা নবীর আমলে দুই ওয়াক্ত নামাজ ছিল ফরজ। কয় ওয়াক্ত ছিল? দুই ওয়াক্ত ছেড়ে দেওয়ার কারণে, না পড়ার কারণে যদি এতই নিকৃষ্ট আর ঘৃণিত হতে হয়, আপনার আমার জন্য কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত ছেড়ে দিলে তাহলে তাদের চাইতে আমরা আরো নিকৃষ্ট হয়ে যাব, নাকি বলেন? এই জন্য মেহেরবানি করে আপনারা রাজি আছেন না যে নামাজ পড়বো ইনশাআল্লাহ? জি, যারা যারা নিয়ত করছে যে নামাজ পড়তে রাজি আছেন।